আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। মিজোরামে সড়ক দুর্ঘটনায় মৃত্যু চালকের, গুরুতর আহত সহচালক। ভাগাবাজার থেকে বোলেরো পিকআপ গাড়িতে পণ্য বোঝাই করে মিজোরামের রাজধানী আইজলের উদ্দেশ্যে যাওয়ার পথে আজ ভোরে সাইরং নামক স্থানে ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে পড়ে বোলেরো গাড়িটি। নিয়ন্ত্রণ হারিয়ে কয়েকশো ফুট গভীর খাদে গড়িয়ে পড়ে গাড়িটি। পথচলিত অন্যান্য বাহনের চালকরা বিষয়টি প্রত্যক্ষ করে খবর দেন পুলিশে। পুলিশ ও মিজো সংগঠন ওএম এর সদস্যরা তাৎক্ষণিক উদ্ধার কাজে নেমে গভীর খাই থেকে উদ্ধার করেন গাড়ি চালক বাঘা রাজঘাটের বাসিন্দা বছর পঁয়ত্রিশের নূর আহমদ ও সহচালক সোনাবাড়িঘাটের বাসিন্দা, নাম জানা যায়নি। গুরুতর আহত অবস্থায় উভয়কে উদ্ধার করে আইজল অসামরিক হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক নূর আহমদকে মৃত বলে ঘোষণা করেন। আশঙ্কাজনক অবস্থায় সহচালকের চিকিৎসা চলছে সেখানে। ঘটনার খবরে মৃত নূর আহমদের পরিবারের সদস্যরা আইজলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সেখানে মরণোত্তর পরীক্ষার পর দেহ নিয়ে আসা হবে বাড়িতে।
ভিডিও কোনো গাড়ি গেছে জুম করে।
তার কাছে ওই এক মুখি আছে যেন যেটা মোটামুটি সিঁড়ি আগে মানুষ লক্ষণ করে।
ওই যাইতে নি মুড়ো চল মোবাইল করে
যাও না, তোমরা যাও না নাকি?
আমি ভিডিও করে আইনি, তুমি আও না। চলো বাবা, জানি মুড়ো।
আমার লামিছি গেলাম আমি তোকে বা করছি সারা হাত পাও ঠেং টুং কথা সারা।
<laughs>